বন্ধুরা, কাল পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবার, কালকের দিনে একটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকছে ধনতেরাস তিথি। তাই ধনতেরাসের কোনো কিছু কেনাকাটি যদি বাকি থাকে তাহলে কাল দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিটের পূর্বেও তা সম্পন্ন করতে পারবেন। ধনতেরাস কেনাকাটির অমৃত যোগের সময় আজ শনিবার সন্ধ্যাকালীন সময় হলেও যেহেতু রবিবার দিনটি একটি শুভ দিন এবং এই দিনে ধনতেরাস থাকছে, তাই কালকের দিনেও ধনতেরাসের কেনাকাটি সম্পন্ন করা যায়। তবে বন্ধুরা, কালকের দিনটিকে ধনতেরাস অপেক্ষা যে দিন হিসেবে গণ্য করা হয়েছে তা হলো ভূত চতুর্দশী, যাকে আমরা নরক চতুর্দশীও বলে থাকি। কাল দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট থেকে শুরু হচ্ছে এই norok chaturdasi, যা থাকছে পরের দিন বিকেল দুটো বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। আর তারপর থেকে শুরু হবে দীপান্বিতা অমাবস্যা তিথি। শাস্ত্র অনুসারে এই ভূত চতুর্দশী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনে চোদ্দ প্রকার শাক খাওয়ার যেমন রীতি রয়েছে, পাশাপাশি এই দিনে বাড়িতে চতুর্দশ দীপদান করতে হয়, অর্থাৎ চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করতে হয়। ভূত চতুর্দশীর সর্বপ্রধান কাজ হিসেবে এই দিনে এই চতুর্দশ দীপদানকেই গণ্য করা হয়। এই চতুর্দশ দীপদানের এই বছর সময় পেয়েছে সন্ধ্যা পাঁচটা বেজে ছ মিনিট থেকে রাত্রি ছটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে। এই যে সময়কাল, এই সময়কালের মধ্যে আজকের দিনে বাড়িতে পারলে অবশ্যই চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করুন। যদি প্রদীপ না পান, অন্তত চোদ্দটি মোমবাতি প্রজ্বলন করুন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে ভূত চতুর্দশীতে কিভাবে চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করতে হয় এবং তার সঙ্গে চোদ্দ প্রকার শাক খাওয়ার কথা বলা হয়েছে। সেই শাক কি কি, কিভাবে খাবেন এবং কখন খাবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, শেষ পর্যন্ত দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, KWS এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের জানাবো ভূত চতুর্দশীতে চতুর্দশ শাক ভক্ষণ সম্পর্কে। যেহেতু রবিবার দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিট থেকে চতুর্দশী তিথি শুরু হচ্ছে, তাই এই দিনে যেমন এই চতুর্দশ শাক ভক্ষণ করতে পারবেন, পাশাপাশি পরের দিন সোমবার দিন যেহেতু বিকেল দুটো বেজে সাতান্ন মিনিটে চতুর্দশী সারছে, সেই কারণে আগামী দিনেও আপনি এই চতুর্দশ শাক ভক্ষণ করতে পারবেন।
চোদ্দ প্রকার শাকের কথা বলা হলেও অনেক সময় আমরা সেই শাক হয়তো আমাদের আশেপাশে পাই না। তাই এই উক্ত শাকগুলির মধ্যে যে কোনো একটি বা দুইটি প্রকার শাক আপনি চতুর্দশীতে গ্রহণ করতে পারেন। আর এই শাকগুলি হলো ওল, কেউ, বেতো, সরিষা, কালকাসুন্দে, নিম, জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, পলতা, শৌলভ, গুলঞ্চ, ভাটপাতা এবং শুশুনি শাক। যদি এগুলি সবকটি সংগ্রহ করতে পারেন তাহলে তো খুবই ভালো। আর তা যদি না সম্ভব হয় তাহলে যে কটি আপনি সংগ্রহ করতে পারবেন সেগুলি এই দিনে দুপুরের আহারে গ্রহণ করুন। আর যদি সম্ভব না হয় আপনি আগামী দিন দুপুরের আহারেও গ্রহণ করতে পারবেন। তবে ভূত চতুর্দশীর যে চোদ্দ দীপদান তা কিন্তু এই দিনেই সম্পন্ন করা প্রয়োজন এবং তা রবিবার প্রদোষকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় সম্পূর্ণভাবে আমাদের দেশের সময় অনুসারে যখন সন্ধ্যা লাগছে সেই সময় এই ক্রিয়াটি সম্পন্ন হওয়া প্রয়োজন। মনে রাখবেন, যে স্থানে যখন সন্ধ্যা হচ্ছে তার পরবর্তী দু মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত সময়কালকে প্রদোষকাল বলা হয়। আর এই সময়ের মধ্যেই এই ক্রিয়াটি সম্পন্ন হওয়া প্রয়োজন। বন্ধুরা, এই ভূত চতুর্দশী ক্রিয়া প্রসঙ্গে লিঙ্গ পুরাণে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে নরক ভয় এবং নরক থেকে মুক্তির জন্য গঙ্গা স্নান করতে হয় এবং পল্লব মস্তকের উপর ভ্রমণ করে জনের নাম উল্লেখ করে তর্পণ করতে হয় এবং সন্ধ্যাকালে নরক নিবৃত্তি হেতু দেবতাদের পূজা করে দীপদান করতে হয়। তাই বন্ধুরা, যদি সম্ভব হয় এই দিন গঙ্গা স্নান করুন। গঙ্গা স্নান করতে না পারেন কোনো প্রবাহিত নদী বা জলাশয়েও এই স্নান করতে পারেন। আর তাও যদি না পারেন স্নানের জলে সামান্য গঙ্গার জল মিশিয়েও আপনি এই স্নান করতে পারেন। আর হ্যাঁ, চোদ্দ প্রদীপ ধরানোর সময় অবশ্যই সামান্য গঙ্গা জল মাথার উপর ছিটিয়ে নেবেন। এইবার দর্শক বন্ধুরা, আপনাদের জানাবো যে এই চোদ্দটি প্রদীপ কিভাবে প্রজ্বলন করবেন এবং কেনই বা প্রজ্বলন করবেন। মূলত আমাদের চোদ্দ পুরুষ এবং ধর্মরাজের চোদ্দটি নামের উদ্দেশ্যে এই চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করা হয়। এ বিষয়ে পুরাণেও উল্লেখ রয়েছে, এই ভূত চতুর্দশীর দিন স্বর্গ এবং নরকের দ্বার কিছু সময়ের জন্য উন্মোচিত হয়। আর এই সময়কালে আমাদের পূর্বপুরুষদের আত্মা এবং স্বর্গত ব্যক্তিরা পৃথিবীতে নেমে আসেন। প্রদীপের চিহ্ন দেখে নিজেদের উত্তর পুরুষের ভিটে পৌঁছে যান এবং তাদের আশীর্বাদ প্রদান করেন।
তাই তাদের উদ্দেশ্যে আমরা চোদ্দটি প্রদীপ জ্বালিয়ে থাকি। এবং এই চোদ্দ প্রকার শাক এই দিন খাওয়ার পিছনে সবথেকে বড় কারণ হলো, সেটি হলো আয়ুর্বেদ মতে এই চোদ্দ প্রকার শাকে নানা রোগনাশক শক্তি থাকে ঋতু পরিবর্তনের সময়, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। এইবার আসবো দর্শক বন্ধুরা, এই চোদ্দটি প্রদীপ কোথায় কোথায় প্রজ্বলন করতে হয়। এই চোদ্দটি প্রদীপ মূলত প্রজ্বলন করতে হয় বাড়ির দশ দিক, অর্থাৎ পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারটি দিকের চারটি কোণ এবং ঈশান, বায়ু, অগ্নি এবং নৈঋত কোণ এবং বাড়ির ব্রহ্মস্থান অর্থাৎ গৃহের মধ্যভাগ এবং বাড়ির উত্তর দিক অর্থাৎ ছাদের মধ্যভাগে। এই দশটি প্রদীপ জ্বালানোর সঙ্গে সঙ্গে একটি প্রদীপ জ্বালাবেন বাড়ির তুলসী মঞ্চে, একটি জ্বালাবেন বাড়ির সদর দরজার সম্মুখে, যাকে আমরা যমের দীপদানও বলে থাকি। কিভাবে জ্বালাবেন সেই প্রসঙ্গে একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি প্রয়োজন বোধ করেন এই ভিডিওর আই বটনে এবং এই ভিডিওর শেষে লিঙ্ক দেওয়া রয়েছে, দেখে নেবেন। বাকি দুই প্রদীপের মধ্যে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন মা লক্ষ্মীর সম্মুখে এবং একটি প্রদীপ জ্বালাবেন আপনার বাড়ির কুলদেবতা বা ইষ্ট দেবতার উদ্দেশ্যে, অর্থাৎ আপনি যাকে রোজ পুজো করেন তার উদ্দেশ্যে। যদি উক্ত স্থানগুলিতে প্রদীপ ধরাতে সক্ষম না হন, তাহলে সেক্ষেত্রে আপনি আপনার ঠাকুর ঘরেও চোদ্দটি প্রদীপ জ্বালাতে পারেন। তবে এটি তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যারা উক্ত বিষয়টি করতে অক্ষম। এই চোদ্দটি প্রদীপ ধরানোর সময় দীপদানের যে মন্ত্রটি উচ্চারণ করতে হয় তা হল নম পিতৃভ্য প্রেতেভ্য নম ধর্মান্নায় বিষ্ণবে নম ধর্মান্নায় রুদ্রায় কান্তার পতয়ে নম। মন্ত্র উচ্চারণে অসুবিধা হলে কেবলমাত্র উক্ত স্থানে প্রদীপ প্রজ্বলন করে ঈশ্বরের কাছে কল্যাণ প্রার্থনা করবেন। এই প্রদীপগুলিতে সর্ষের তেল কিংবা তিলের তেল অথবা ঘি, যেটা আপনার সামর্থ্য সেটাই দিতে পারেন। সম্ভব হলে প্রদীপে কালো তিল অর্পণ করতে পারেন। মনে রাখবেন, গুনে গুনে আজকের দিনে আপনি যে নিত্য প্রদীপ জ্বালান সেটি সহ চোদ্দটি প্রদীপ জ্বালাবেন। প্রদীপ যদি মাটির প্রদীপ হয় তাহলে সেক্ষেত্রে পরের দিন তা জলে ভাসিয়ে দেবেন এবং একবার প্রদীপ জ্বালানোর পর যতক্ষণ পর্যন্ত সেটি জ্বলে সেটি ততক্ষণ পর্যন্ত জ্বলতে দেবেন।
আশা করি বিষয়টি পরিষ্কার হয়েছে। এরপরও কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দীপাবলির প্রত্যেকটি দিন আপনার ও আপনার পরিবারের খুব ভালো কাটুক এই কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।